ম্যাক্সি, খাওয়া দাওয়া চলবে। সবাই বসছেন একে একে, রথী মহারথী। কি কি রান্না হয়েছে একটু পরে দেখব, কি কি রান্না হয়েছে। প্রথম পাতে ভাত দেওয়া হয়েছে, দেখুন এই চলে এসছে আমাদের।
ব্যাস, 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 ব্যাস।
এটা দিয়েই শুরু। ডাল ভাজা।
না, না, ওটা না, না,
না, না, মাথা ওটা তো বাড়ির থালা লইয়া খাইতে পারতো না।
আচ্ছা, দাঁড়া,
মাথা খাবে?
একটু কষ্ট করে দেখবে।
বসে আছে, কখন ওদের পাতে যাবে। এই দেখুন, কেউ ভাত খাচ্ছে শুধু শুধু, আরেকজন তো গার্ড দেয়।
গার্ড দে।
দিন, আমাকে দিন।
এ রে, ভালা পিসটা দেস না, স্যান্ডউইচটা রে, এটা তো।
কেমন হলো স্বাদ, হামটু?
দারুণ।
দারুণ। ইয়া।
দারুণ।
দারুণ। আকাশ, দেখো।
হ্যাঁ।
কেমন হয়েছে? সামনের চুলগুলো কাটবে, চোখ দেখা যায় না।
শ্যাম্পু করেছে।
শ্যাম্পু? ঠিক আছে। এই চলে এসছে ফেভারিট জিনিস।
খাইলে একটু খাইবি তো তুই।
ফ্রাইড রাইস মাংসটা রাত্রে করতে আসলাম।
খাও। দুপুরে একটু খাওয়া যায় না।
রাত্রে একটু খাওয়া যায়।
থাকবো আবার রাত্রে।
রাত্রেও খাইবা।
রাত্রেও খাবে এই সেম। রাত্রে ডিম দিয়ে।
রাত্রে জিরার ঝুল।
রাত্রে ইলিশ মাছ জিরা দিয়া ভাপা।
জিরার ঝোল। এক থালা এখনো পড়েনি, ওকে দাও ফ্রাইড রাইস।
চিকেন দিব আমটু? আমটু একটু চিকেন দিব।
না, না।
নে, সলিড পিস।
সলিড পিস লইলা।
সলিড পিস।
হ্যাঁ।
খাও।
তে হাফ দিলা, দাদারে দিলা হাফ।
হাফ
হাফ করে হাফ দাদারে দিলা, তুই হাফ নিবি। বাস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লম্বা।
এ, তুই না করস না।
বসে তো।
দারুণ রান্না। আকাশ, কেমন হলো?
ভালো হয়েছে কোনো রকম আর কি।
কতটুকু খেলে?
দারুণ।
দারুণ।
আমি রান্না করছি, আমি খাইছি।
রান্না কে করলো?
হুম।
রান্না কে করলো? আমিই তো করলাম, আমি রান্না করলাম।
বেশি শুকনো হয়ে গেছে। গলার মানে কাটা।